আমি শাম্মী আক্তার সুরভি, নবনির্বাচিত এজিএস, বিজয় ২৪ হল সংসদ। শুরুতে দেখা গেছে যে আমার নির্বাচনের ইচ্ছেটা ছিল না। আমি হলের কাজের সাথে আগেও জড়িত ছিলাম, হলের বিভিন্ন প্রবলেম নিয়ে কথা বলেছি, টিচারদের সাথে ডিল করেছি, কিন্তু আসলে নির্বাচনে আসার প্রসেসটার ইচ্ছেটা শুরুর দিকে ছিল না। তো আমার কিছু ফ্রেন্ড, শুভাকাঙ্ক্ষী, সিনিয়র জুনিয়র ছিল, যারা আমাকে বলেছে যে তুমি তো হলের জন্য কাজ করে আসছো আগে থেকেই, তুমি নির্বাচনে আসো, তুমি ভালো করবে। তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আচ্ছা, আমি মনোনয়ন নিব, নির্বাচন করব স্বতন্ত্রভাবে। তো আমি আসলাম, চাকসু ভবনে গেলাম, মনোনয়ন নিলাম, এরপর দিন মনোনয়ন জমাও দিলাম। এরপর থেকে শুরু হলো আমাদের প্রচারণার যাত্রাটা। প্রচারণা করার শুরুর দিকে ভেবেছিলাম যে যখন কারো কাছে যাব, তার কাছে যখন দ্বিতীয়বার যাব হয়তোবা উনি ডিস্টার্ব ফিল করবে, কিন্তু আসলে আমার সাথে এটা হয়নি। আমি যখনই প্রথমবারের পর দ্বিতীয়বার গিয়েছি, ওরা বলেছে যে এই তুমি তো আমাদের কাছে আগেও এসেছিলে, তোমাকে আমরা ভোট দিব, তোমার ভোট কনফার্ম। আসলে এই অভিজ্ঞতাগুলো খুবই সুন্দর। এমনও হয়েছে যে কারো কাছে প্রচারণা করতে গিয়েছি, কারো বাসায়, কোনো আপুর বাসায় বা কটেজে, উনি আমার জন্য খাবার রান্না করে নিয়ে এসেছেন, আমার জন্য আচার নিয়ে এসেছেন। তো এই অভিজ্ঞতাগুলো খুবই সুন্দর। এমনও হয়েছে যে কারোর সাথে কথা বলার সময় আমি বলছিলাম যে আমি তো চাকসু প্রার্থী, বিজয় ২৪ হল থেকে এজিএস পদপ্রার্থী। তখন আমার কাছে কোনো লিফলেট ছিল না। আপু আমার কথা শুনে উনি আমার রুমে চলে এসেছে যে আমার থেকে লিফলেট নিবে, উনি দেখবে। তো এই বিষয়গুলো আমার কাছে খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর মুহূর্ত ছিল। আর অনাবাসিক শিক্ষার্থীদের সাথে যখনই কথা বলতে গিয়েছি, ওরা খুবই ইন্টারেস্টেড ছিল। ওরা দেখা গেছে একজনের সাথে কথা বলতে যাওয়ার পরে ওরা বলতো, আপু আমার ফ্রেন্ড আছে তো বিজয় ২৪ হলে। তো আরও যে অনাবাসিক শিক্ষার্থীরা ছিল তাদের সাথেও পরিচিত হওয়ার সুযোগ পেয়েছি, তাদের সাথে কথা বলেছি, তাদের কথা শুনেছি। তো প্রচারণার দিনগুলো আমার খুবই সুন্দর ছিল, তো এগুলো আমার স্মৃতিতে রয়ে যাবে। তো প্রচারণা শেষ হলো, খুবই কনফিডেন্ট ছিলাম আল্লাহর রহমতে, সবাই খুব সাপোর্ট দিচ্ছিল। নির্বাচনের দিন আসলো, নির্বাচনও শেষ হলো। নির্বাচন শেষ করে যখন সন্ধ্যায় রুমে আসলাম, তখন আমার ফেসবুকে আননোন আইডি থেকে অনেক মেসেজ আসছিল, যে যাদেরকে আমি চিনি না, ইভেন আমার ফেসবুকে অ্যাড নেই ওরা আমাকে মেসেজ দিয়ে বলছিল যে আপু ভোট ডান। তো এই বিষয়গুলো আমার জন্য খুবই সুন্দর ছিল। আমার এই সফলতার পিছনে আসলে আমার পরিবারের অবদান রয়েছে। আমার ফ্যামিলি শুরুর দিকে বলছিল যে তোমার তো পরীক্ষা, এখন নির্বাচনে যাচ্ছ, সমস্যা হবে না, পড়াশোনা ম্যানেজ করতে পারবে? তো বললাম যে হ্যাঁ, পারবো। তো যখন প্রচারণা শেষ করলাম, আমার মনোবল দেখে আমার ফ্যামিলি আমার প্রতি খুবই সাপোর্টিভ ছিল। ইভেন আমাকে নির্বাচনের দুদিন আগে আমার ভাই কল করে বলছিল যে তুমি কি কনফিডেন্ট আছো, তোমার জন্য কি আমরা ক্যাম্পাসে আসবো, আসা লাগবে? তো আমি বললাম যে না, আসা লাগবে না, আমি আলহামদুলিল্লাহ কনফিডেন্ট আছি, কোনো সমস্যা হবে না, আপনারা দোয়া করেন আমার জন্য। আর আমার ব্যাচমেট যারা আছে, সিনিয়র যারা আছে, জুনিয়র যারা আছে, তারা আমার জন্য খুবই কাজ করেছে, আমাকে খুবই সাহায্য করেছে। আমার এই সফলতা পেছনে তাদের অনেক অবদান রয়েছে। আর আমার এই সফলতাটা আমি শিক্ষার্থীদের জন্য কাজ করে, তাদের কল্যাণার্থে কাজ করে আমার সফলতাটা আমি এনজয় করতে চাই। এখন আমার এই সফলতার অবদান আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র সবাইকে উৎসর্গ করলাম। আর সবার কল্যাণার্থে কাজ করার দায়, কাজ করার ভার আমার কাঁধে আমি নিয়ে নিলাম।